আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এই শীতে কি করবেন? তীব্র একটা শীত চলতেছে, মানে শৈত্যপ্রবাহ চলতেছে সব দিকেই। উত্তরবঙ্গের তাপমাত্রা দশ বা তারও নিচে চলে গিয়েছে। তো এমতো অবস্থায় আমরা কি করতে পারি? প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজের সুরক্ষা, শরীরের যত্ন নেওয়া, শীতকেন্দ্রিক যে অসুখগুলো আছে সেগুলো থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করা, এটা তো অবশ্যই। সামাজিক দায়িত্ব বলতে আমি মোটা দাগে দুটো ব্যাপারকে ফোকাস করব। একটা ব্যাপার হচ্ছে আপনার আশেপাশে প্রচুর প্রাণী দেখবেন যারা আসলে শীতে কাতর হয় কিন্তু বলতে পারে না, যেমন ধরেন কুকুর বা বিড়াল দেখবেন পথে, যারা ঘরে পাল পালিত কুকুর বিড়াল না, দেখা যাচ্ছে আপনার প্রতিবেশী কারো বাসার পাশে বসে রয়েছে বা রাস্তায় বসে রয়েছে, ওদেরকে একটা ছালা বা একটা থাকার মতো একটা স্থান করে দেওয়ার চেষ্টা করবেন যাতে ওরা একটু উষ্ণতা পায়। আর যেসব মানুষগুলো আছে ছিন্নমূল যেসব মানুষ, যারা হচ্ছে মেইন রোডের পাশে বা ছোট গলির পাশে দেখা গেল যে একদম ঠান্ডা ফ্লোরের উপরে বা ধুলোর উপরে শুয়ে রয়েছে, হয়তো গায়ে নর্মাল ড্রেস রয়েছে বা কোনো চাদর নাই বা চাদর থাকলেও ছিঁড়ে গিয়েছে, তো এই টাইপের মানুষদের জন্য আমরা কিছু চাইলে করতে পারি যে আমাদের যতটুকু সামর্থ্যের মধ্যে আছে, বা চাইলে আপনারা দশজন পনেরো জন বিশ জন মিলে বা কোনো একটা দাতব্য প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করে হলেও দেখা যাচ্ছে তাদের মাধ্যমে হলেও একটা মেসেজ পৌঁছে দেওয়া বা নিজের মাধ্যমে চেষ্টা করা যে দশটা পনেরোটা বিশটা মানুষকে আমরা শীত বস্ত্র দান করলাম, অ্যাটলিস্ট একটা জ্যাকেট বা সোয়েটার নাও দিতে যদি পারি একটা চাদর দিলাম, সেটা হোক না একশো টাকার একটা চাদর বা দুশো টাকার একটা চাদর। আমার সামর্থ্য নয় এক হাজার টাকাটা দেওয়ার, ওকে আমি একশো দুশো টাকাটা দিলাম, কিন্তু একটা মানুষ শীতে যে তিনটা মাস বা চারটা মাস থাকবে সে যেন শীতার্ত না থাকে, সে যেন শীতের মধ্যে ভালোভাবে অ্যাটলিস্ট গরম বা উষ্ণতা ফিল করতে পারে, যে জিনিসটা আমরা ফিল করতেছি বা আমরা ভালো আছি আর কি। সো এই ব্যাপারটা বলার জন্য আসলে যে শীতে শুধু যে আমি আমার যত্ন নিব বা আমি ভালো থাকবো তা না, পাশাপাশি আমার আশেপাশে যে প্রাণীগুলো আছে বা যে মানুষগুলো আছে যারা আসলে অনেক আছে যে বলে না, একটা পথের মানুষ বা একটা পাগল শ্রেণীর মানুষ ঘুরে বেড়াচ্ছে পথে পথে, টাকা খাবার টাবার টুকিয়ে খাচ্ছে, ইনকামও খুব একটা ভালো না, তা দেখা যাচ্ছে সে আপনাকে হয়তো বলবে না আমাকে একটা শীতের কাপড় দেন, কিন্তু তার এটা নিড দরকার। সো আপনার আমার উচিত হচ্ছে দায়িত্ব নিজ থেকে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য কিছু একটা করার কি। অনেকে যারা অসুস্থতা ভোগেন, যেমন যেটা হচ্ছে ঠান্ডায় হয়, গলা বসে যায় বা সমস্যা হয়, নিউমোনিয়া বা এই টাইপের সমস্যাগুলো হয়, আপনারা চেষ্টা করবেন গরম পানি পান করার জন্য, গরম কিছু নিয়ে গলাতে সেঁক দিতে পারেন বা এই টাইপের ব্যবস্থা নিতে পারেন। নিয়মিত গোসলের চেষ্টা করবেন, যদিও ঠান্ডা পানিতে গোসল করা একটু কঠিন, হালকা গরম পানিতে করতে পারেন, ঠান্ডায় করতে পারলে অবশ্যই ভালো। শীতে ঠান্ডা পানি খুব একটা ক্ষতিকর হয় না আমি যতটুকু জানি।
সেক্ষেত্রে যেটা হয়, আপনি গোসল করলে পুরো দিনটাই কিন্তু আপনার চনমনে ভাব থাকবে আর কি। আর চেষ্টা করবেন শীতের যে রোদটা আছে, এই রোদটা খুব স্নিগ্ধ হয়, এই রোদটা গায়ে লাগানোর জন্য যতটুকু সম্ভব আর কি। আপনি যদি সকালে ফ্রি থাকেন, সকাল কিন্তু আপনার মোটামুটি আটটা নটার পর মোটামুটি রোদ উঠে যায় বলা যায়। আর যারা ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজের পরও চাইলে একটু হেঁটে নিতে পারেন যদি কুয়াশা খুব একটা না হয়। এই যে আর্দ্রতা বা এই যে পরিবেশটা, এটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। সো আশা করি আপনারা এই ব্যাপারগুলো ফলো করবেন। ধন্যবাদ সবাই।